আমার নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাচ্ছি। আশা করছি প্রত্যেকে খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে রবিবার, তাই সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে একটু জলখাবার বানাবো বলে। অ্যাকচুয়ালি রবিবারে আমি সকালবেলাটা ভীষণই ব্যস্ত থাকি, কারণ সকাল 9টার মধ্যে আমাকে খাবার বানাতে হয়। সকাল 9টা থেকে বাবানের পড়া থাকে, আর আমি আবার 10টার সময় পড়াতে বসি। এমনিতে প্রতিদিনই সকালবেলা জলখাবারে কি রান্না হবে সেটা আমি রাতেই প্ল্যান করে রাখি। সেই ভেবে আমি রাত্রেই বেশ খানিকটা পরিমাণ চানা ভিজিয়ে রেখেছিলাম যে সকালবেলা একটু মশলা বানিয়ে চানা মশলাটা করে নেব আর একটু লুচি করব। আলুটা ভেজে তুলে নিলাম, আর দুটো বেশ বড় সাইজের কুচোনো পেঁয়াজ ওর মধ্যে দিয়ে হালকা ভেজে নিয়ে এবার মশলা দেওয়ার পালা। প্রথমে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, আর একটা বেশ বড় সাইজের টমেটো পিউরি বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে বেশ খানিকক্ষণ কষে নিলাম। এবার ভেজে রাখা আলুগুলো ছেড়ে দিলাম এবং সেদ্ধ করা চানাগুলো একে একে দিয়ে দিলাম। এবার এর মধ্যে 1 চামচ পরিমাণ দিলাম মিট মশলা আর পরিমাণ মতো লবণ দিলাম, দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। খুব একটা কষতে লাগবে না, কারণ চানা বেশি কষলে কি হয়, শক্ত হয়ে যায়। তো এবার গরম জল দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে আরেকটু লবণ দিলাম। জল দিলে একটু লবণ লাগতে পারে এই ভেবে। সবগুলো বেশ ভালো করে মিশিয়ে নিয়ে এবার 10 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে সেদ্ধ হতে দেব। 10 মিনিট হয়ে গেছে, দেখুন কালারটা কিন্তু বেশ হয়েছে। আর এবারে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ঘি আর একটু কাসুরি মেথি। ব্যাস হয়ে গেছে। চানা মশলাটা হতে হতে আমি আবার লুচির আটাটাও মেখে নিয়েছি ফাঁকে। তো সুবীর আবার ময়দা খায় না বলে আটার পরিমাণটাই বেশি দিয়েছি, ওই সামান্য পরিমাণ ময়দা দিয়েছি যাতে বুঝতে না পারে। কেন জানি না আমার দুপুরবেলা যদি কোথাও নেমন্তন্ন থাকে আর দুপুরে রান্না করতে হয় না, তাহলে মনটা যে এত খুশি লাগে, মনে হয় যেন আমার হাতে অনেক সময় আছে আর অনেকটা সময় আমি নিজের মতো করে কাটাতে পারবো। এদিকে খাবারটাও রেডি করে দিয়েছি। এপাশে ডিম সেদ্ধ দিয়ে দিয়েছিলাম তো, আর ওদিকে একটু স্যালাড কেটে দিলাম চানার উপরে। সুবীর আর বাবান চলে যাবে, তো ওদের খাবারটা তাড়াতাড়ি রেডি করে দিই। আমার খাওয়া হয়ে গেছে, পড়ানো হয়ে গেছে, এবার একটু নিজের মতো করে সময় কাটাই। তবে আমার নিজের মতো সময় কাটানো বললে হয় গাছপালা নিয়ে, নয়তো একটা বই নিয়ে।
এই যে বইটা সমরেশ বসুর শাম্ব, এটা 2018 সালে আমি কিনেছিলাম, আজ অবধি পড়া হয়নি। সমরেশ বসুর কোথায় পাবো তারে অসম্ভব ভালো লেগেছিল আমার। তো দেখি এটা কেমন হয়। আমরা পৌঁছে গেছি জন্মদিনের অনুষ্ঠানে। তবে প্রথমে ভেবেছিলাম ভিডিও কিছু শ্যুট করব না। যখন এলাম তখন বেশ বৃষ্টি, তো আমাদের ওই বাড়িতে গেলাম, তারপর এখানে এলাম। অ্যাকচুয়ালি জন্মদিনটা ছিল গতকাল। জন্মদিনে যে সমস্ত রিচুয়ালসগুলো করতে হয় সেগুলি গতকালই হয়ে গেছে, আজকে শুধুমাত্র পার্টিটা হচ্ছে।
এটা হলো ঠাম্মি, যে বাচ্চার জন্মদিন তার ঠাম্মি, কিন্তু যেমন সুন্দরী তেমন ইয়াং। 60 বছর বয়স হয়ে গেল।
এমনিতে প্রচুর মানুষ একসঙ্গে, তার উপর বেশ গরম। তো আমাদের বাচ্চাগুলো সব চলে গেছে, ওদিকে ম্যাজিক শো হচ্ছে সেটা দেখতে। আর আমি একটু বেশ এনজয় করছি আমার ননদ আর ননদের বৌমার সঙ্গে একসঙ্গে বসে। আর সবাই আছে, কে কোথায় আছে জানি না। যার জন্মদিন তাকে কিন্তু দেখাতে পারলাম না, তাকে অনেক খোঁজাখুঁজি করেও আজকে তার দর্শন পাওয়া গেল না, কারণ তার আজকে স্পেশাল ডে বলে কথা। সময়ও বেশ হয়েছে, আমরা স্যাক্সোফোনের মিউজিক শুনতে শুনতে আমাদের খাবারটা বেশ এনজয় করছি। আমরাও বাড়ি ফিরি আর ভিডিওটি এখানেই এন্ড করলাম।